কাকে ভালোবাসবো একটু বলি না?
এইভাবে ধরবে কাজ।
আম্মা জানেরাও একটু বলি, কাকে ভালোবাসবেন? আল্লাহ তাআলাকে ভালোবাসবেন। আমরা সাধারণত এই কথা বলে থাকি যে আল্লাহ তাআলাকেও ভালোবাসি, রসুলকেও ভালোবাসি। আমি বেশি কথা বলবো না, আমি ভালোবাসার একটু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার কথা বলেছেন, রসুলকে ভালোবাসার কথা বলেছেন, কোরআনুল কারীমকে ভালোবাসার কথা বলেছেন, আল্লাহর দ্বীনকে ভালোবাসার কথা বলেছেন। কিন্তু আমরা যেটা করি, ভালোবাসি এ কথা বলি, বাস্তবে আমরা সম্মান করি, ভালোবাসার নামে সম্মান করি। যেমন আমি এই কথাগুলি আজকে এখানে বলার উদ্দেশ্যে আসিনি, আসছিলাম, তারপরেও বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনকে ভালোবাসার কথা বলেছেন, আল্লাহর দ্বীনকে ভালোবাসার কথা বলেছেন, আল্লাহ তাআলাকে ভালোবাসার কথা বলেছেন, রসুলকে ভালোবাসার কথা বলেছেন। যেমন আমরা এই যে মা বোনেরা আছে, আমাদের ছোট্ট কলিজার টুকরা সন্তানকে কিরকম ভালোবাসি? যদি একটু অল্প সময় যদি আমাদের কাছ থেকে না থাকে, আমাদের কাছে না থাকে, আমাদের কাছ থেকে দূরে থাকে, আর ভালো লাগে না। তাকে দেখার জন্য, আদর করবার জন্য ইচ্ছে করে বারবার। আমাদের ছোট্ট কচিকাঁচা বাচ্চারা যখন মাদ্রাসায় থাকে, তাদেরকে এক সপ্তাহ দুই সপ্তাহ পর না দেখলে ভালো লাগে না, অশান্তি লাগে। এটা ভালোবাসা। আর সম্মান, সম্মান এটা অনেক দূরে থাকে, সম্মান অনেক দূরে থাকে। যেমন আমাদের এলাকায় যদি আসে কোনো একজন বক্তা বা ভালো আলোচক, তাকে সম্মান করি, সম্মান করে অনেক টাকা দিই, তাকে সম্মান করে মুসাফা করতে যাই, ইত্যাদি ইত্যাদি, আমরা সম্মান করি। আসলে ভালোবাসার সম্মানের তফাৎটা বোঝাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসার কথা বলেছেন, আমরাও বলি ভালোবাসি, বাস্তবে আমরা সম্মান করি। কিভাবে কিভাবে? যেমন দেখেন, আল্লাহর কোরআন, কোরআনুল কারীমকে আমরা সম্মান করি না ভালোবাসি? এবার একটু উত্তর দিব, আমরা মা বোনেরা বলবো, সন্তানেরা না, মা বোনেরা বলবো, আল্লাহর কোরআনকে সম্মান করি না ভালোবাসি? সম্মান করি না ভালোবাসি? ভালোবাসি। এইবার আপনার কাছ থেকে যেহেতু উত্তর পাইলাম, এইবার আপনারা বলবেন, ভালোবাসার জিনিসটা রাখে কোথায়? দূরে না কাছে?
লাইভ দেখছে।
দূরে রাখে না কাছে রাখে? ভালোবাসার জিনিসটাকে সবসময় কাছে রাখে, আর কাছে রাখতে মন চায়। সম্মানের জিনিস কিন্তু নয়। যেমন আমি আমার ভালোবাসার সন্তানটাকে সবসময় কাছে নেই।
26 জন।
আমি আমার সন্তানকে চুমু খাই, বাচ্চা সবসময় বিরক্ত হয়, তারপরেও আদর করি, চুমু খাই, মহাব্বত করি, ভালোবাসি। এই কারণে আমরা কোরআনুল কারীমকেও ভালোবাসি না সম্মান করি?
ভালোবাসি না সম্মান করি? একটু উত্তর দিব। ভালোবাসি। এইবার বাস্তবে আমরা ভালোবাসি না সম্মান করি, এটা উত্তর পেয়ে যাব। আমার ভালোবাসার জিনিসকে সবসময় কাছে পেতে চাই, সম্মানের জিনিসকে নয়।
তুমি একজন হলো পড়াশোনা 26 জন। মোবাইল দেখো নাকি? একটা না,
যেমন আমি আমার বন্ধু বান্ধবদেরকে ভালোবাসি, তার সঙ্গে ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় আড্ডা মারতে যাই।
একটা লাইক 11 জন কমে গেল।
আমার আম্মাকে সম্মান করি, যার কারণে আড্ডা মারার জন্য আমার আম্মাকে নিয়ে যাই না।
কমলো কে?
আমার আব্বাকে সম্মান করি, সম্মান করবার কারণে আমার বাবাকে নিয়ে কোনো জায়গায় ঘুরতে যাই না। স্বপ্নপুরী বলে, তারপরে বিভিন্ন পর্যটক এলাকায় যে ঘোরার জন্য যায়, বাবা মাকে সম্মান করবার কারণে তাদেরকে কিন্তু নিয়ে যায় না। নিয়ে যায় কাদেরকে? প্রেমিককে, প্রেমিক প্রেমিকাকে, প্রেমিকা প্রেমিককে, যাকে ভালোবাসে তাদেরকে নিয়ে যায়, কিন্তু সম্মানের জিনিসকে নিয়ে যায় না।
ভাই আছে। কার
তার মানে কাছে রাখা হইল সম্মানের জিনিসকে না ভালোবাসার জিনিসকে?
তো দেখা করো ভাইয়ের সাথে।
আমি এটা বোঝাচ্ছি, দূর দিয়ে আসতেছি এই কারণে। আজকে আমরা মাদ্রাসাকেও ভালোবাসি, কোরআনকেও ভালোবাসি, আল্লাহ তাআলাকেও ভালোবাসি। এই ভালোবাসা এরকম যে আমি বলি ঠিক আছে ভালোবাসি, কিন্তু বাস্তবে ভালো নয়। কোরআনকে যদি ভালোবাসতাম তাহলে তো আমার কাছে রাখতাম, সিনায় রাখতাম। আজ শতকরা 95% মানুষ কোরআনুল কারীম পড়তেও জানি না, পড়তেও পারি না, কিন্তু বলি কোরআনকে ভালোবাসি। বাস্তব না অবাস্তব বলেন? কোরআন শরীফ পড়তেও জানি না, পড়তেও পারি না, কিন্তু বলি কোরআনুল কারীমকে ভালোবাসি। আমরা কোরআনুল কারীমকে ভালোবাসি না, ভালোবাসার নাম দেই, কিন্তু ওকে সম্মান করে সুন্দর করে কাপড় দিয়া পেঁচায় পল্টায় একদম সর্বোচ্চ জায়গায় রাখি, যেখানে সম্মানিত জিনিস থাকে। ভালোবাসার জিনিস যেখানে থাকে সেখানে আমরা রাখি না। কোরআনকে যদি ভালোবাসতাম তাহলে আমাদের সিনাই ঢুকাইতাম। আজকে নামাজ পড়তে গেলে চাচা মিয়াও বলে সূরা ফাতিহা জানি না, মুরব্বী হয়ে গেছি, দাড়ি দুড়ি ফেঁকে গেছে। হ্যাঁ, চাচিরাও বলে বয়স হয়ে গেছে বাবা, আল্লাহ কি বোঝে না, নামাজ কালাম পড়তে জানি না। বুড়ি মানুষ সূরা ফাতিহাও জানে না, রুকু কিভাবে করে, সিজদা কিভাবে করে এটাও জানি না।
কি এটা?
আমাদের সমস্যাটা কোন জায়গায়? ভালোবাসার গল্প শুনেছি, ভালোবাসার ওয়াজ শুনেছি, ভালোবাসার নসিহত শুনেছি, ভালোবাসা বাস্তবে কোনটা এটা আমরা জানি না।
এটা কি আছে? ওটা সবক দিবে আজকে আমার।
আজকে আমরা এমন ভালোবাসি, আজকে আমরা কিরকম ভালোবাসি? আজকে আমরা ভালোবাসি মাদ্রাসাকে নয়। কেমনে মাদ্রাসাকে ভালোবাসি? ভালোবাসি না বাসি না, এর উত্তর আমরা পেয়ে যাব। মাদ্রাসা থেকে যদি হুজুর যায় যে মাদ্রাসায় চালের অভাব, চাল লাগবে, আমরা চাল দিয়ে দিই। মাদ্রাসায় টাকার অভাব, যদি লাগে টাকা, টাকা দিয়ে দেই। মাদ্রাসায় আমাদের যেইটা দরকার, আমি তাকে ভালোবাসি, কোরআনকে যদি ভালোবেসে থাকি, আমার মাদ্রাসায় চাল দেওয়ার আগে আমার সন্তানকে দেব। কারণ কোরআনকে ভালোবাসি, এটা তো আমার সন্তানের ভিতরে ঢোকার দরকার।
সাত সাত।
আমি কোরআনকে ভালোবাসি না, সম্মান করি। আমি চাল দিব মাদ্রাসায়, ধান দিব মাদ্রাসায়, পয়সা দিব মাদ্রাসায়, আমার চাল ধান টাকা পয়সা খেয়ে অন্যের সন্তানেরা কোরআন সিনায় ঢুকাক, আর আমার সন্তান স্কুলে যাক।
আমার সন্তান কোথায় যাক? স্কুলে যাক।
লাইভ চালু কর,
এর মানে আমার সন্তানের জন্য কোরআনকে ভালোবাসলাম না আমি,
আচ্ছা এটা হুজুর,
লাইভ
আমার সন্তানের জন্য দুনিয়াকে ভালোবাসলাম, অন্যের সন্তানদের জন্য আমি কোরআনকে ভালোবাসলাম।
এটা কি মানে আইছে একটা, এটা কি মানে আইছে ওকে
অন্যের সন্তানেরা বাবারে বাবা, মাদ্রাসার মধ্যে চাল নাই, ধান নাই, টাকা নাই, পয়সা নাই, একটু দেই, হুজুররা আসছে,
দুটা লাইভ
তিনজন
সলফলেরা না খেয়ে কষ্ট করে থাকে, একটু
তিনজন যা করছে
ও 26 জন আইছে।
কম্বল দেই ইত্যাদি।
তাকে মনে চিনা চিনা লোক
এটার নাম ভালোবাসা নয়, এটা কোরআনকে সম্মান করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই হাফেজ সাহেবেরা আছেন, মুফতি সাহেবেরা আছেন, কত জায়গায় বলছেন যে আল্লাহকে সম্মান করার জন্য, এক জায়গাও নয়।
হুজুর দেন কি হচ্ছে এটা?
ভালোবাসার কথা সব জায়গায় বলছেন। আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো, লিমা ইয়াখলুকুম মিন নি'মা, আল্লাহকে এই কারণে ভালোবাসবো যেহেতু আমাদের
চালু আছে।
ও চালু আছে, চালু হয়ে যান।
সর্বপ্রকারের নিয়ামতগুলি আল্লাহ দিয়েছেন, সর্বপ্রকারের নিয়ামত দিয়েছেন, এই কারণে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো, আল্লাহর কোরআনকে ভালোবাসবো।
ভাই লাইক করুন।
একজন দেও
কেন? যদি আল্লাহর কোরআনকে না ভালোবাসি তাহলে ভালোবাসার নামে আমাদের মনে করতে হবে এটা ভালোবাসার নামে নাটক।
এমবি ভাষা।
আমাদের সন্তানরা আজকে, আমাদের সন্তানরা দিন না শিকার কারণে দুনিয়ার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবার পরেও আজকে হারামকে হালাল মনে করে, সুদকে হালাল মনে করে, ঘুষকে হালাল মনে করে, আর মনে করে এটা কোনো দিক থেকে বৈধ। আজকে আমাদের সন্তানরা মনে করে সারা জীবন হারাম খেয়ে, সারা জীবন অবৈধ পথে চলে, একটু নামাজ পড়ি আর মনে করি আমার চাই থেকে বড় ভালো মানুষ আর কেউ নাই, আমি জান্নাতি হবই হব। অথচ হারাম খেয়ে, সুদ খেয়ে নামাজ পড়ি, সুদের ব্যবসা করি, অথচ সুদের একটি পয়সা থাকলেও তো ইবাদত কবুল হওয়ার কথা নয়। আজকে আমাদের অবস্থা বড় খারাপ, আমাদের সন্তানরা দিন শিখে না। আজকে আমাদের সন্তানদের দিন সর্বপ্রথম দরকার। কি বলেন, দরকার আছে না বাজান? দরকার আছে না আম্মা জানেরা? আমাদের সন্তানরা দিন শিখুক, দরকার আছে না? এই যে আজকে শুনলাম আমি হুজুর এখানে নুরানি খুলছে, আমি অত্যন্ত খুশি, আলহামদুলিল্লাহ। নুরানির বাচ্চারা যদি আমরা নুরানিতে পড়াই, এই বিষয়টা একটু ভেঙে বলি, যদি আমাদের বাচ্চাদেরকে আমরা নুরানি পড়াই তাহলে ফায়দা কি হবে? আমাদের বাচ্চারা স্কুলে পড়লে 1 থেকে নিয়ে 5 পর্যন্ত, প্লে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত যেই সাবজেক্টগুলি পড়বে, নুরানিতেও ওই একই সাবজেক্টগুলি পড়বে। আদার্স যেই সাবজেক্টগুলি পড়া হবে নুরানির মধ্যে, সেটা হলো এই যে কোরআনের ব্যাপারে কথা হইল, তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি আমাদের সন্তানদেরকে নুরানি পর্যন্ত পড়াইতে পারি, আমাদের সন্তানরা কোরআনুল কারীম নাজরা কমপ্লিটলি পড়তে পারবে। আজকে আমরা কোরআন শিখি কখন?
আসলে এলেম শিখে নামাজ পড়ার দরকার, কিন্তু আমরা নামাজ পড়তে গিয়ে এলেম শিখি।
বাংলা বলে দেখা, না রুম বলে দেখা বাংলা। হুজুর কি বাংলা
কি আম্মা জানেন না, ঠিক আছে না? এলেম শিখে অর্থাৎ কোরআন শিখে তো নামাজ পড়তে যাওয়া দরকার।
কোনটা কোনটা দেখার কোনো
মাসআলা জেনে নামাজ পড়বো না নামাজ পড়ে মাসআলা জানবো?
ফিনিশ this, finish this নে, দিস নে।
আজকে কিন্তু আমরা মাসআলা জানি, কোরআন জানি, দ্বীনের জ্ঞান জানি। ওই সময় গিয়ে যখন আমার দাড়ি পেকে যায়, যখন বুড়ি মাদের চামড়া ঝরে যায়, তখন আমরা ওই বড় বড় কায়দা নিয়ে ওই যে গ্রামে গ্রামে হুজুররা পড়ে বেড়ায় না, ওদের কাছে দৌড়াই।
ডাড়া চালু কর, ডাড়া চালু কর, ওয়াইফাই অফ কর, দাঁড়া থাক,
আমি কসম করে বলতে পারবো, ওই সমস্ত দিন শিখার নাটক আমরা করব না।
থাক থাক।
কেন? কেউ রাগ হলে হইতে পারে। আজকে নারীদের, যেই নারীর গায়ের সেন্ট আমার জন্য হারাম, যেই নারীর গলার আওয়াজ আমার জন্য হারাম, যেই নারীর শরীরের চামড়া দেখা আমার জন্য হারাম, সেই নারী যদি আমার সামনে বসে পড়ে আর আমি যদি ওই নারীকে পড়াই, তাহলে অবস্থাটা কি হবে বলেন? যেই সময় আমার দিন শিখার দরকার, ওই সময় আমি দিন শিখাই নাই। বিয়ে হয়ে দুই চারটা সোল নিয়ে এবার হুজুর খুঁজে বেড়াই, হুজুর খুঁজে বেড়াই কোথায় আমার দিন শিখা যাবে। বলেন তো বৈধ হবে? বাপজানেরা, আম্মা জানেরা, বৈধ হবে?
ও
এটাকে বৈধ মনে করলে চলবে না, কারণ আমাদের শিখার একটা সময় আছে, যেই সময় আমাদের ইবাদত কবুল হবে, যেই সময় আমাদের আমল কবুল হবে, সেই সময় আমরা এই যে নেক্সট সুরতে ধোকা, অর্থাৎ দিন শিখতে গিয়ে পর্দা লঙ্ঘন, দিন শিখতে গিয়ে পর্দা লঙ্ঘন, বেগানা পুরুষ বেগানা নারী, পরস্পরের সম্পর্ক, পরস্পরের আলোচনা, কথোপকথন ইত্যাদি হয়।
ওই বেড়াও সে বড় ডাক্তার হবে, আরে বেড়া বড় বড় একটা ডাক্তার আবার ওই বেড়া বড় ডাক্তার হবে।
এটা কি বৈধ মনে করছি আমরা? বলেন না মাজানেরা, বৈধ মনে করছি আমরা? এটা বৈধ নয়, এটা অবৈধ। এই জন্য আমি বলতে চাবো, আমাদের সন্তানেরা ছেলে হোক কিংবা মেয়ে হোক, ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে 5 বছর বয়স হওয়ার পরে আপনাদের আমাদের যদি স্কুলে পড়ানোর ইচ্ছা থাকে, 5 বছর বয়স হওয়ার পরে আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম নুরানিতে পড়াবো।
কেউ বিয়া করছে না।
নুরানিতে পড়ানোর বিকল্প আর কিছু হতে পারে না। আমাদের যেটা বলতে চাইলাম যে তৃতীয় শ্রেণী পর্যন্ত অথবা 5 পর্যন্ত যেই সাবজেক্টগুলি স্কুলেতে পড়ানো হবে বা বিভিন্ন স্কুল, ব্রাইট বলেন, এই কিন্ডার গার্ডেন স্কুল বলেন, ইংলিশ মিডিয়াম বলেন ইত্যাদি বলেন, এগুলোর মধ্যে ক্লাস 3 পর্যন্ত বা ক্লাস 5 পর্যন্ত যে বিষয়গুলি পড়ানো হবে, আমাদের নুরানিতেও ওই একই বিষয় পড়ানো হবে। আদার্স যেই বিষয়টা পড়ানো হবে, কোরআন শরীফ পুরো নাজরা কমপ্লিটলি সে শিখতে পারবে, 60টা হাদিস অর্থসহ, 65টা হাদিস অর্থসহ মুখস্থ বলতে পারবে। এরপরে 10টা সূরা মুখস্থ বলতেও পারবে, লিখতেও পারবে। সূরা ইয়াসিন মুখস্থ লিখতেও পারবে, বলতেও পারবে। সূরা ওয়াকিয়া মুখস্থ লিখতেও পারবে, বলতেও পারবে। 6টা কালিমা মুখস্থ বলতেও পারবে, লিখতেও পারবে। তাশাহুদ, দরুদ দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত মুখস্থ বলতেও পারবে, লিখতেও পারবে। এরপরে আপনার বাচ্চাটা ক্লাস 3 কমপ্লিট করবার পরে আপনি যদি ইচ্ছা করেন আমার সন্তানকে আমি ক্লাস 4 ভর্তি করাবো, স্কুলে ভর্তি করাই দেন। এরপরে আপনার পা ধরবো না, আপনার হাত ধরবো না, আপনার সন্তানকে আমার এখানে আবার দেন। আপনি চেয়েছেন আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, এইবার বানান। আপনি চেয়েছেন আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, ডক্টর বানাবেন, এইবার বানান। শর্ত হইল দ্বীনের শিক্ষা দেবার পরে। আপনার বাচ্চার বয়স খুব বেশি হবে না। বর্তমান সময়ে আরেকটা শয়তানি আওয়াজ বাইর হয়েছে যে আপনার সন্তানকে যদি নুরানিতে পড়ান, ক্লাস 1 থেকে যদি স্কুলে না পড়ান, ক্লাস 5-এ উঠে আপনার বাচ্চাকে ভর্তি নেওয়া হবে না। স্কুলওয়ালারা এখন বর্তমানে নতুন করে নাটক সাজাচ্ছে। আপনার বাচ্চাকে যদি নুরানিতে পড়ান, ক্লাস 5-এ, ক্লাস 3-তে স্কুলে ভর্তি করাইলে আপনার বাচ্চাকে ভর্তি করানো হবে না। এই যে প্রবণতা আমাদেরকে দেখানো হচ্ছে, বুঝেন না এগুলো কিসের পায়তারা? আমার পাশেও থাকতে পারে, হতে পারে, কিন্তু তারা আজকে এই কথাগুলি কেন বলবে? আজকে তাদেরকে বলতে চাই, যারা এই কথাগুলি বলে, ওরা মাস্টার্স কমপ্লিট করার পরে, সর্বোচ্চ মানে শিক্ষা অর্জন করবার পরে আজকে সূরা ফাতিহা বলতে পারে না, লজ্জা লাগে না? নামাজে দাঁড়াইলে সূরা ফাতিহা বলতে পারে না, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছে তারা। আজকে মুসলমানের পরিচয় আমি কি দিয়া দিব? একটু রাগ হয়ে বললাম, বলেন না বাপ জানেরা, মা জানেরা, মুসলমানের পরিচয় আমি কি দিয়া দিব? মুসলমানের পরিচয় দেওয়ার মতন কোনো সম্বল আমার কাছে নাই। ইংরেজদের সমস্ত সম্বল আমার কাছে আছে, ইংরেজদের সম্বল দিয়ে মুসলমানের পরিচয় হয় না। আল্লাহ তাআলা তো আমাদের উপরে অবশ্যই রাগ হবে, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের উপরে রাগ হবে। আল্লাহ তাআলা বলেন, সর্বপ্রথম, ভাই সাউন্ডটা একটু কমে দেন, সর্বপ্রথম আল্লাহ তাআলাকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ তাআলার মহাব্বতের পরিচয় আর ভালোবাসা হবে আল্লাহর দ্বীনের উপরে চলা, আল্লাহর কোরআনকে মহাব্বত করে নিজের সিনায় ঢুকানো। রসুলের ভালোবাসা তখনই ইজহার হবে যখন রসুলের সুন্নত আমার বডির মধ্যে থাকবে, তখনই বোঝা যাবে যে আমি রসুলকে সুন্নত ভালোবাসি। আল্লাহর দ্বীনের ভালোবাসা তখনই বোঝা যাবে যে দ্বীনের উপরে আমি চলি। কিন্তু না, আল্লাহকে ভালোবাসবো না, বলি আমি আল্লাহকে ভালোবাসি। রসুলকে ভালোবাসি না, বলি আমি রসুলকে ভালোবাসি। দ্বীনকে ভালোবাসি না, বলি আমি দ্বীনকে ভালোবাসি। ইসলামকে ভালোবাসি না, বলি আমি ইসলামকে ভালোবাসি। কোরআন জানি না, পারি না, পড়ি না, বলি আমি কোরআনকে ভালোবাসি। সারা জীবন কোরআনকে ভালো না বেসে আমরা মনে করি, বর্তমান সময়ে মনে করি কোরআন শরীফ পারি না, দ্বীন জানি না, ইসলাম জানি না, ইত্যাদি জানি না। মরার আগে 50-60টা কোরআন শরীফ মাদ্রাসায় কিনে দিলে মনে হয় আমি জান্নাত পেয়ে যাব, তাই না? ব্যথায় কথাগুলি বলছি। কোরআন শরীফ মনে হয় 50-60টা মাদ্রাসায় কিনে দিলে আমি জান্নাত পাওয়া যাবো, জান্নাত পেয়ে যাবো। অত সোজা? আল্লাহ তাআলার কি টাকার এতই অভাব যে আপনি কোরআন শরীফ কিনে দিলেন আর জান্নাত পেয়ে গেলেন? আল্লাহ তাআলার সম্পদের এতই দরকার, এতিমখানায় কিছু টাকা দিলেন আর জান্নাত পেয়ে গেলেন?
হ্যাঁ, ন্যূনতম কিছু সওয়াব পাওয়া যেতে পারে, কিন্তু জান্নাত এত সোজা নয়। জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন আমাদের কষ্টের বিনিময়ে, আমাদের আমলের বিনিময়ে, আমাদের আল্লাহ তাআলার ভালোবাসার বিনিময়ে, কোরআনকে ভালোবাসার বিনিময়ে, দ্বীনকে ভালোবাসার বিনিময়ে, রসুলকে ভালোবাসার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। কাউকে ভালোবাসবো না, শুধু ভালোবাসার নাটক করব, সম্মান দেব মাদ্রাসাকে, আর দ্বীন পেয়ে যাব, এত সোজা। এই জন্য বাপজান, মা জানেরা, আপনাদের কাছে আমি ওয়াদা চাইবো আজকে, আমার জন্য নয়, আপনার জন্য। আজকে আমরা ধার করা মৌলভী সাহেব নিয়ে আমাদের জানাজা পড়াই না। আমি মনে করেন, আমি আমার কথা বলছি, আমি যদি কোনো জায়গার ইমাম হই, আমি যদি কোনো জায়গার ইমাম হই, আর আমাকে যদি আমার ব্যস্ততার সময় যদি জানাজার নামাজের জন্য ডাকে, তখন আমি জানাজার নামাজে দাঁড়ায় খালি বলবো যে কখন শেষ হয়, আমার কাজ আছে বাড়িতে। অথচ আরেকজনের কে মারা গেছে, বাবা মারা গেছে, আরেকজনের ভাই মারা গেছে, আরেকজনের মা মারা গেছে, কিন্তু আমার মুখে কি আফসোস, মানে আফসোস না, আমার আফসোস না, আমি ওই যে এমন একটা বিরক্তিকর আওয়াজ আসে না, এই সেই ইত্যাদি, আমার কাজ আছে, এখান থেকে দ্রুত যাইতে পারলেই হয়, অথচ আরেকজনের কলিজার টুকরা দুনিয়া থেকে চলে গেছে। তাহলে আমরা চাই কিনা আমাদের সন্তানরা দিন শিখুক, আমাদের সন্তানরা আমাদের জানাজার নামাজ পড়াক, আমাদের সন্তানরা দুহাত তুলে আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করুক। আমরা দোয়াটাও মানুষ ভাড়া করে নিয়ে আসে করি নেই, আমরা জানাজার নামাজটাও মানুষকে ভাড়া করে নিয়ে এসে করে নেই। বাপজান আফসোস, আমরা মুসলমানের দাবিদার, অথচ অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের কথা বলি, যারা খ্রিস্টান, হিন্দু, এই সেই ইত্যাদি, তাদের ধর্মকে তারা কিভাবে পালন করে, আর আমরা মুসলমানেরা আমাদের ধর্মকে কিভাবে পালন করি। আমাদের ঈদের সময় কোন ধর্মের মানুষ আমাদের উৎসবের দিনে আমরা দেখতে পাই না, অথচ তাদের পূজা, গির্জা ইত্যাদি আমাদের মুসলমানদের সন্তানেরা বন্ধু বান্ধবের প্রবণতা নিয়ে তাদের সিন্নি খাইতে যায়, এই সেই হালুয়া খাইতে যায়, ইত্যাদি খাইতে যায়। আমাদের সন্তানেরা যায় না, আমাদের কলিজায়ও লাগে না, ব্যথাও লাগে না, আঘাতও পায় না। আমাদের মুসলমানরা দিন না শিখবার কারণে আজকে হিন্দু খ্রিস্টান বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে ঘুরতে আজকে ওরা মনে করে যে হিন্দু ধর্ম ওটাও সত্য, খ্রিস্টান ধর্ম এটাও সত্য, উপজাতি ধর্ম এটাও সত্য, মুসলিম ধর্ম এটাও সত্য। যার যার ধর্ম তার তার কাছে সত্য। সে যদি ওইটাকে সত্য মনে করে থাকে তার ঈমান থাকবে না। অথচ আমরা ওগুলোকে সত্য মনে করি। এগুলো মনে করার পিছনে কারণ, আমাদের সন্তানরা মনে করার পিছনে কারণ হইল দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান নাই।
লাইভে ঢুকে নাই।
তো আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম যেটা বলবো যে নুরানিতে পড়াবো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়াবো একটু হাত উঠাই দেখি। মেয়ে মা বোনেরা এরকম করে হাত উঠাবো, একটু হাত উঠাই দেখি কারা কারা পড়াবো, ছেলে কিংবা মেয়ে। আমাদের সন্তানদেরকে অবশ্যই নুরানিতে পড়াবো, যদি না পড়ায় আমাদের কপাল খারাপ হয়ে যাবে।
ভিডিও কর, ভিডিও কর, লাইভ বাদ দে।
আমাদের কপাল খারাপ হয়ে যাবে। এরপরে আপনি হাফেজ বানান আর না বানান, আলেম বানান আর না বানান, আপনাদের কাছে বলবো না, আপনারা অন্তত ক্লাস 5 পর্যন্ত অথবা ক্লাস 3 পর্যন্ত পড়ান।
হুজুর ক। লাইভটা চালু করেন, লাইভটা চালু।
এই বাচ্চাটা যদি মেয়ে বাচ্চা হয়, বিয়ের পরে অন্যের ঘরে যাওয়ার পরে আর কোরআন শিখার জন্য কোনো হুজুরের কাছে যাইতে হবে না, না?
আরে হুজুর
বিয়ে হওয়ার পরে সুন্দরী নারী হুজুরের কাছে কোরআন শিখতে গিয়ে হুজুরের হাত ধরে পালাইছে, হয় না? তাহলে কেন এটাকে বৈধ মনে করি আমরা? এখন থেকে শিখাবো, যেই সময় ছোট্ট বাচ্চা 5 বছর বয়স থেকে যখন শুরু করব, আমার বাচ্চা 9 বছর 10 বছর হওয়ার আগে দিন আলহামদুলিল্লাহ শিখে যাবে।
সর।
65টা হাদিস অর্থ সহ শিখা মানে চারটি কথা নয়, 75টা মাসআলা শিখা মানে চারটি কথা নয়,
হুজুর চালা ভালো লাগে। এই লোক চালা সাংবাদিক চালা আগে যায় আছে।
6 কালিমা শিখা চারটি কথা নয়। এই বাচ্চারা কোরআন শরীফ নাজরা কমপ্লিটলি শিখতে পারবে ইনশাআল্লাহ। আমরা পড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝবার আমল করবার জন্য তৌফিক দান করুক।
কোনটা গেল? হুজুর না জানি কি তারা নেই।
জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমরা একটু জোরে বলি, আমরা সকলেই আমাদের সন্তানদেরকে পড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আর এই প্রতিষ্ঠানের জন্য আমরা তো যখন পড়ালেখা করছি, এই যে মুফতি সাহেব হুজুর আমার পাশে দেখছেন, আমিও পড়ালেখা করছি, উনিও পড়ালেখা করছি। আমরা পড়ালেখা করছি যে এত কষ্ট করে এই সেই কোচগ্রাম থেকে হাঁটে যায় ওই বিজুল পর্যন্ত হাঁটে যাইতে হয়েছে। হিলি মাদ্রাসায় পড়ছি, যখন বিজুল পর্যন্ত হাঁটে গেছি গাট্টি পোস্কা নিয়ে মাথায় করে। এখন তো আমাদের বাচ্চা আমাদের বাড়ির কাছে কাছে মাদ্রাসা হয়ে গেছে।
সর।
আমরা এত সহজে পাচ্ছি যে এই জিনিস, তো এগুলোর কদর করবো আমরা। কি করব? কদর করব। টাকা পয়সা দিয়ে কদর করার কথা আমি বলবো না, আমি বলবো আমাদের সন্তানদেরকে দিব, দিয়ে দিন শিখবো। আর আমরা যারা শিখি নাই, মা বোনদেরকে বলছি, আমরা যারা শিখি নাই, আমি একটা কারগুজারি বলি। আমার এক ছাত্রর মা বাবা উভয়জনে আমাকে বলছিল যে হুজুর আমরা তো দুইজনে কোরআন শরীফ জানি না, ইসলামের তেমন কিছু জানি না, ফায়ার সার্ভিসে চাকরি করে আমাদের নবাবগঞ্জে। তো আমার কাছে আসছিলেন, তো আমি ওনাদেরকে বললাম যে এখন কি করতে হবে? তো ওনারা বলতেছেন যে আপনার কাছে আমরা শিখবো। স্বামী স্ত্রী দুইজনে বলছে আমার কাছে শিখবে। তখন আমি স্বামী স্ত্রী দুইজনে আছে, তখন আমি বললাম যে ভাবি আপনাকে দেখাও আমার জন্য হারাম, আপনার কথাও শোনা আমার জন্য হারাম, আপনার শরীর কাপড় ইত্যাদি আমার জন্য হারাম, আমি আপনাকে পড়াবো কিভাবে?
সাধু নাই।
আমি যখন পড়াবো হরফের উচ্চারণ করাবো, তখন আপনার মুখের ভিতরে দেখতে হবে, জিহ্বা দেখতে হবে, ইত্যাদি দেখতে হবে, আপনি আরেকজনের বউ।
আরে দেখ, ভিডিও কর, কি করিস,
তো অতএব একটা পরামর্শ দিই, আপনার সন্তানকে দিচ্ছেন না, আপনার সন্তান শিখবে আর আপনার সন্তানের কাছে আপনি শিখবেন।
ভিডিও কর। আরে কিছু তোর পিছনে গেলে
সন্তানের কাছে শিখা যায় না। এখন ওনারা দুইজনে গর্ব করে বলে যে হুজুর আলহামদুলিল্লাহ আমিও কোরআন শরীফ পড়া শিখছি, আমার স্ত্রীও কোরআন শরীফ পড়া শিখছে আমার ছেলের কাছে, আলহামদুলিল্লাহ।
গেলে কি আমি এটা হচ্ছে
এই যে একটা পরামর্শ, আমি যদি পর পুরুষের কাছে যাইতাম, যদি পর নারীর কাছে যাইতাম, অবস্থাটা ভালো হইতো না খারাপ হইতো?
পার করে নিচ্ছি, ভিডিও করলাম, সে ভিডিওতে তো আসতেছে, নেট আছে।
ইসলাম কি এটাকে বৈধ বলতো? আচ্ছা কোরআন শরীফ শিখলাম, প্রেমও করলাম সঙ্গে, বৈধ থেকে অবৈধ কি পরিমাণ?